দেশের একমাত্র পাহাড় বিশিষ্ট দ্বীপ মহেশখালী। হামহাম জলপ্রপাত যে জেলায় অবস্থিত? মৌলভীবাজার। বাংলাদেশের সংবিধান কার্যকর হয় ষোলোই ডিসেম্বর উনিশশো বাহাত্তর। বাংলার প্রাচীনতম নগর কেন্দ্র অবস্থিত মহাস্থানগড়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম বাঙালি উপাচার্য স্যার এ এফ রহমান। মাস্টারদা সূর্য সেন যে আন্দোলনের সাথে জড়িত ছিলেন? স্বদেশী। সর্বদলীয় রাষ্ট্রভাষা সংগ্রাম কমিটি গঠিত হয় উনিশশো বাহান্ন সালে। বাংলাদেশে হাজং নৃগোষ্ঠীর বসবাস নেত্রকোনায়। কৃষিভিত্তিক ইপিজেড যে জেলায় অবস্থিত? নীলফামারী। শিল্পাচার্য জয়নুল আবেদিনের দুর্ভিক্ষ চিত্রমালা এর মাধ্যম কালি ও তুলি। একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করে ইউনেস্কো। দু হাজার তেইশ সালে বঙ্গমাতা বেগম ফজিলাতুন্নেছা মুজিব পদক লাভ করেন সেজুতি সাহা। জাতীয় সংসদের অধিবেশন আহ্বান করেন রাষ্ট্রপতি। সংবিধান অনুযায়ী কোর্ট অব রেকর্ড হিসেবে গণ্য সুপ্রিম কোর্ট। দেশের প্রধান খনিজ সম্পদ প্রাকৃতিক গ্যাস। গণহত্যা জাদুঘর যে জেলায় অবস্থিত? খুলনা। বাঙালি জাতীয়তাবাদের মূল ভিত্তি হল ভাষা ও সংস্কৃতি। ময়মনসিংহ ও সিলেট জেলার ভাটি অঞ্চলে প্রচলিত লোকগীতি হচ্ছে গাটুগান। সাজেক উপত্যকা যে জেলায় অবস্থিত? রাঙামাটি। বাংলাদেশের জিডিপিতে যে খাতের অবদান সবচেয়ে বেশি? সেবা খাত। ওয়ানগালা উৎসব যে নৃগোষ্ঠী পালন করে? গারো। জাতীয় সংসদে কাস্টিং ভোট প্রদানের ক্ষমতা সংরক্ষণ করেন স্পিকার। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পের সহায়তাকারী দেশ রাশিয়া। জাতীয় স্মৃতিসৌধের স্থপতি সৈয়দ মাইনুল হোসেন। নিঝুম দ্বীপ যে জেলায় অবস্থিত? নোয়াখালী। দেশের প্রথম মরণোত্তর কিডনিদাতা সারাহ ইসলাম। বাংলাদেশ উন্নয়নশীল দেশে উন্নীত হবে দু হাজার ছাব্বিশ সালে। দু হাজার চব্বিশ সালের বর্ষপণ্য হিসেবে ঘোষণা করা হয় হস্তশিল্পজাত পণ্যকে। একুশতম ভৌগোলিক নির্দেশক পণ্য হল কুষ্টিয়ার তিলের খাজা। মেট্রো রেল উদ্বোধন করা হয় আঠাশে ডিসেম্বর দু হাজার বাইশ।